রাত পোহালেই বাগদেবীর পুজো, তাই মাতৃশিল্পী রাত জেগে কঠোর পরিশ্রম করে শেষ পর্যায়ের প্রস্তুতি, ঠাকুর সাজানোর কাজ অবিরাম করে চলেছে। আপনারা দেখছেন STSP news বাংলা। বিস্তারিত রিপোর্টে দেখুন।
আমার নাম বিশ্বনাথ পণ্ডিত।
ও ব্যস্ত আছি এখন, কিছু বলা
আচ্ছা, এবারে পরিস্থিতি কি? কতগুলো অর্ডার আছে?
অর্ডার আমি 25খানার মতন করেছিলাম, 24খানা।
24খানা। ওই
সবই কি ছোটো ঠাকুর?
না না, হ্যাঁ এইরকমই আছে, একটু ছোট মাঝারি।
ছোট মাঝারি এরকম।
বড় ঠাকুর তো করিনি, অর্ডার পাইনি, অর্ডার পাইনি, ওই জন্য বড় ঠাকুর করা হয়নি।
বড় ঠাকুর পড়েই আছে, বিক্রি হয়নি।
আচ্ছা, এখানকার ঠাকুরগুলো মিনিমাম কতটা দূরে যায়?
এখানে খুব বেশি দূর নয়, চাইপাট ফাইপাট এই সকল অত দূরকে যায়নি, এই বেলাঘাট, বদ্যিপুর, গোপালপুর এইরকম।
এক একটা প্রতিমার দাম কত আছে? ছোট প্রতিমার দাম
বলছি, দাঁড়িয়ে বলো।
ওই ছোটোগুলোর দাম আছে 1100,
হাজার।
1000।
আর বড়গুলোর?
বড় বলতে এইখানের বড় মোটামুটি ওই 3000, 3500।
তা বিক্রি হয়নি, নাই কেউ লাই।
মিডিয়াম গুনা 2000।
আপনি কত বছর ধরে এই শিল্পচর্চা করছেন?
আমি এখানে প্রায় 35 বছর,
না, 30, 32।
32, হ্যাঁ 32 বছর।
আপনার শিক্ষাগুরু?
ঘাটাল বিভূতি সামন্ত মাতৃ।
লোকশিল্পের ভাতা পাচ্ছেন?
না,
দরখাস্ত করেছেন?
দরখাস্ত করেছি।
না, হয়তো।
হ্যাঁ, একটা এই মানে রিসেন্টলি এই বছর যেটা হয়েছিল ওইটা শিল্প।
এখন তো দুয়ারে সরকার চলছে, তো দুয়ারে সরকারে আপনি আবার যে অ্যাপ্লাই করুন,
আচ্ছা,
হয়তো পেতে পারেন।
আমি একটা বিডিও অফিসে জমা দিয়েছি।
সেটা মনে
হ্যাঁ, তাহলে বিশ্বনাথ পণ্ডিত।
আপনার নাম? দুর্গা ঠাকুর করেন সমস্ত।
না, আমি একা তো, আমি ছোটোখাটো ঠাকুরই করি, আমি দুর্গা ঠাকুর করতে যাই।
এই শিল্পচর্চার পাশাপাশি আর কি কাজ করেন?
আর এমন টুকটাক চাষবাস করি, মজুর খাটি,
এই দুটো মিলে আপনার সংসার নির্বাহ হয়।
ওই কষ্টের মধ্যে চলছে আর কি। হ্যাঁ।
আছেন, তবুও তার যে শিল্পচর্চা তিনি ছাড়েননি, সেই চর্চা আজও চালিয়ে যাচ্ছেন।
আমরা সরকার পক্ষের কাছে আবেদন রাখব যে এই শিল্পীকে লোকশিল্পের ভাতা দেয়া হোক। দাসপুর থেকে ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, STSP news Bangla, Indian news Kolkata, সবার খবর সবার আগে।